পাতা বাবা, পাতা বাবা।
এ বৎস দাঁড়া, আমি বুঝতে পেরেছি কি জন্য আইসস। প্রথমত তোর কাছে টাকা নাই, দ্বিতীয়ত তোর বউ থাকে না, তুই বউর সাথে পারস না, তাই তো?
হ বাবা, একবারে ঠিক কথা কইছেন বাবা। আমার বউ থাকে না, আর বউয়ের হাতে আমি পাইও না। বাবা, আমি না বাতাস বাবার কাছে গেছিলাম, বাতাস বাবা না আপনার মতো রোগ ধরে বানাই, আপনি তুই আমার মুখ দেখে কয়া দিলেন।
নাম আমার পাতা বাবা, পাতা দিয়া দেখাই খেলা। তুই কোনো টেনশন করিস না, তোর সব সমস্যার সমাধান হবে। দে 1000 টাকা দে।
বাবা, আমার কাছে 1000 টাকা নাই কে বাবা, এই 100 টাকা দিলাম, আমার মোবাইলটাও দিয়ে দিলাম, তো আমার সমস্যাটা সমাধান করে দেন বাবা।
এই বৎস, এই নে তোর টেকনো ফোন আর তোর 100 টাকা। আমি তোকে দিলাম একটা স্যামসাং ফোন আর দিলাম 200 টাকা।
বাবা, এটা আমার কি দেখলেন বাবা, আমি তো অবাক হয়ে গেলাম গা বাবা। জয় জয় পাতা বাবার জয়। বাবা, আমি কালকে আরো বেশি করে নিয়ে আসুন বাবা। জয় পাতা বাবার জয়, জয় পাতা বাবার জয়, জয় পাতা বাবার জয়। বাবা বাবা বাবা, আজকে 4টে মোবাইল নিয়ে আসি, আরে এক ব্যাগ টিহা নিয়ে আসি বাবা, আইলে আমাকে ডাবল করে দেন বাবা।
দে মোবাইল আর টাকা দে, আমি তোকে এখন ডাবল করে দিতেছি।
বাবা, এই এক ব্যাগ টিহা দিলাম আর 4টে মোবাইল দিলাম বাবা, আমাকে ডাবল করে দেন বাবা।
বৎস, এবার বুঝবি খেলা, পাতা বাবার কি ঠেলা। এই বৎস, তুই কিছুক্ষণের জন্য চোখ বন্ধ কর।
হ্যাঁ বাবা, বাবা কোন গেল? হাইরে আমার এক ব্যাগ টিহা, 4টে মোবাইল। ও বাবা, বাবা কোন গেল? ওরে বাবা, বাবা কোন গেল? হ্যাঁ বাবা, বাবা কোন গেল রে? হ্যাঁ, বাবা কোন গেল? হ্যাঁ, আমার তেরে টিহা।
এ ভাই, কি হয়েছে তোমার? এরকম করো কে?
ভাই আর কোন না ভাই, আমার 4 লাখ টিহা, 4টে মোবাইল।
হ্যাঁ দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি। কেউ পাতা বাবা, ভণ্ড বাবা, ল্যাংটা বাবা এদেরকে বিশ্বাস করবেন না, এদেরকে বিশ্বাস করে প্রতারিত হবেন না। সবাই সাবধানে থাকবেন।